হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের জানাই স্বাগত। আর আজকে হচ্ছে তোমার কী বার, আজকে কী বার কী বার কী বার আজকে হচ্ছে বৃহস্পতিবার। এখন দুপুর দুটো বাজে। তো আমি দেখো বার ভুলে গেছি, মানে ছেলের সাথে থেকে থেকে ছেলের কাজ করে করে মানে আমার সমস্ত কিছু আমি ভুলে যাচ্ছি। নিজের টাইমের তো কোনো ঠিক নেই, কখন কি করছি। রাতের বেলা না কালকে আমি চুলটা পর্যন্ত বাঁধতে সময় পাইনি, মানে এত ছেলের পেছনে আমাকে সময়টা দিতে হচ্ছে। তো ঠিক আছে চলো, কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে এটাই আমার এখন কর্তব্যের মধ্যে সব থেকে বেশি, তাই না? সব কিছু বাদ দিয়ে এখন আমাকে আমার ছেলের জন্যই সময় দিতে হবে। তো যাই হোক, আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ সকাল থেকে একদম সময় পাইনি, একেবারে সময় পাইনি। তো এখন যাচ্ছি আমি উপরে, আর এসেছিলাম একটু অনেকক্ষণ আগেই এসেছিলাম, কিছু টুকটাক নিচের কাজ করার ছিল, স্নান করলাম, তারপরে আগের দিনের ভিডিওটা পর্যন্ত এডিটিং করতে পারিনি, কারণ এখন ভিডিওগুলো টাইমগুলো এত বাজেভাবে যাচ্ছে, কখনো আগে কখনো পরে, কখনো দুপুরে কখনো বিকেলে। তো কি করবো আর, এখন যে কটা দিন এখানে আছি সে কটা দিন এভাবেই চালাতে হবে। বাপের বাড়ি গেলে আশা করছি আবার সব কিছু নর্মাল হয়ে যাবে। তো যাই হোক, এখন যাচ্ছি উপরে, কারণ এবার আমরা খাবো, দুটো পনেরো মতন বেজে গেছে। ছেলের স্নান করা, খাওয়া সমস্ত কমপ্লিট, আমি সমস্ত রেডি করে ওকে ঘুম পাড়িয়ে দিদির কাছে রেখে এসেছিলাম। দিদি বললো তুই যা ফ্রেশ হয়ে নে, তোর কিছু কাজ থাকলে কর, ততক্ষণ আমি ছেলেকে ধরছি। তো এখন দেখি উনি উঠেছেন কিনা, মহারাজ আমার পুত্র, উনি যদি উঠেছেন তাহলে আবার ওনাকে আমি ঘুম পাড়াবো, তবে আমি খাবো। আর বিছানাটা তো সকালেই গোছানো হয়ে গেছে, অনেকক্ষণই গোছানো হয়ে গেছে। আর আমার প্রচুর কাজ আছে জানো তো, আমি কিছু কাজ করতে পারছি না। ওই যে দেখো র্যাকটা, এই র্যাকটা আমাকে পরিষ্কার করতে হবে। র্যাকটার মধ্যে খুব বাজে, মানে কি বলতো, অনেক পুরনো পুরনো কাপড় যেগুলো আমার pregnancy র সময় একটা দুটো হয়েছিল, তারপরে ওয়েস্টের জিনিস যেগুলো আমাকে ফেলতে হবে, তাহলে আমি কি ওই র্যাকটার মধ্যে ছেলের জন্য জিনিসপত্র রাখতে পারবো। কারণ এখন এইসব ঝুড়িগুলো ব্যবহার করতে পারছি, যখন আরেকটু বড় হবে, আরও জামা কাপড়ের সংখ্যা বাড়বে, তখন তো সব কিছু ঝুড়িতে আটবে না। কারণ আস্তে আস্তে তো মানে এ দেখতে আসছে, ও দেখতে আসছে, অনেক কিছু জামা কাপড় সবাই দিচ্ছে, আরও দু একজন জামা কাপড় দিয়ে গেছে ওকে দেখতে এসে পুজোর জন্য। তারপরে ওর পিসিরা দিয়েছে। আগের দিন যে গেছিলাম আমার মামা শ্বশুর বাড়ি গেছিলাম একদিন, তো সেদিন ব্লগ করা হয়নি। সেদিনকেও ওর পিসি ওর জন্য জামা কাপড় দিল, তারপরে ওর নিজের পিসি তো ওর জন্য জামা কাপড় দিয়েইছে। তো এরকম টুকটাক আরও হয়েছে। তো ভাবলাম ওই র্যাকটা একদিন পরিষ্কার করবো, তা তারপরে আমার এই খাটের এই তলাতেও কিছু কিছু জিনিস ছিল যেগুলো করার দরকার ছিল। তো দেখা যাক ও ঘুমালে তারপরে আমাকে দুপুরবেলায় এসে এগুলো করতে হবে। আর কি বলতো, সারাটা দিন সে থকে থাকি তো, তো সেজন্য আমারও মনে হয় আমিও চলো একটু ঘুমিয়ে পড়ি, পরে করবো। এই পরে পরে করতে গিয়ে আমার একটা একটা করে দিন পেরিয়ে যাচ্ছে। আর এবার তো আর দু তিন দিন পরেই আমি, একদিন কি দুদিন পরেই আমি আবার বাবার বাড়ি চলে যাব। তো ভাবছি দেখি আজকে টার্গেটটা নিই। চলো আর এখন বেশি বকবক করবো না, দেখতে থাকো ব্লগটা। দুপুর থেকে শুরু করলাম, কি দেখাবো জানি না, চলো সঙ্গে থাকো। লাইটটা অফ করে দাও।
উপরে এসে দেখলাম ছেলের খাবার জলটা একদম শেষের মুখে, তাই জন্য ভাবলাম চলো একটু পরে খেতে বসবো, তো তার আগে বরং ওর জলটা আমি গরম করতে বসিয়ে দিই, মানে ওই ফুটতে বসিয়ে দিই। তো এই সসপ্যানটাতেই আমাকে শাশুড়ি মা দিয়েছে, আমাকে বলেছে তুই যখন আসবি তখন এই সসপ্যানটাতে করেই জল গরম করবি, আর এটাতে করেই ঘরের সবার দুধ গরম করা হয়। তো আমি এখন সসপ্যানটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে ওর জন্য যতটা জল আমার আন্দাজ করে আমি এখন ফুটতে দিয়ে দিলাম। আর কি বলতো, এখন এত সময়ের আমার অভাব হয়ে গেছে, আমি কোনো কিছুই সময়ে ঠিক মতন করে করতে পারছি না। তো সে আর কিছু করার নেই, কারণ এভাবেই এখন চলতে হবে। ছোট বাচ্চা নিয়ে যাদের বাড়িতে কাজ থাকে, যারা ধরো সিঙ্গেল হয়, মানে একা একটা সংসারে একাই থাকে, তাদেরকে তো আর বলার কিছুই নেই। আমার ঘরে এত লোক থাকা সত্ত্বেও আমার সময়ের কোনো ঠিক হচ্ছে না। তো ওখানে ছেলে ঘুমিয়ে পড়েছে আর আমি একটুখানি বসেছিলাম, ভাবলাম যে একটু বসি। আমার তখন খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছিলো। বাইরে কিন্তু শুরু হয়ে গেছে অঝোর ধারায় বৃষ্টি, আর দুর্গাপুজোতে তো বৃষ্টির সম্ভাবনা বলেইছে এখনও পর্যন্ত। তো দেখো মহালয়ার পরের দিন থেকেই কিন্তু শুরু হয়ে গেছে বৃষ্টি। এভাবে যদি বৃষ্টি চলতে থাকে তাহলে কিন্তু দুর্গাপুজোটা পুরো মাটি। তবে কি জানো তো, আমার তো এবছরে সেরকমভাবে কোথাও বেরোনো নেই, কিন্তু ওই যে বাড়ির পুজো, বাড়ির পুজো মানে তো বুঝতেই পারছো, তখন কিন্তু প্রচুর ধুমধাম হয়, আর তার সাথে বারবার মন্দির যাওয়া আসা যাওয়া আসা করতেই হয়। তো এরকমভাবে যদি বৃষ্টি পড়তে থাকে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, মায়ের পক্ষে সমস্যা, কারণ বারবার মন্দির যাওয়া আসা নেওয়া আসা পুজো টুজো করতে যাওয়া সব রকম। আর বাড়ির পুজো মানে বুঝতেই পারছো তিন চারটে দিন যে কী পরিমাণ টায়ার্ডনেস থাকে সবার মধ্যে, কী পরিমাণ খাটুনি হয়। আর যে বছর আমাদের পালি পড়ে, মানে আমার বাবার পালি পড়ে, সে বছর তো আর বলার কিছুই নেই। তবে চেষ্টা করব তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করার দুর্গাপুজোর, কারণ বুঝতেই পারছো এবছর পুজোর সময়টাও কিন্তু মানে অন্যরকম উল্টোপাল্টা সময় আছে। তো জানি না কতটা আমি ছেলেকে সামলে পুজোর ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, তবে আশা করছি আমি নিশ্চয়ই যতটা পারি যতটুকু পারি আমি নিশ্চয়ই ব্লগগুলো দেখাবো। কয়েকটা জামা কাপড় শুকিয়েছিল, ভাবলাম চলো এগুলো আগে ভালো করে ভাঁজ করে দিই, তারপরে নিচে যাব।
এখন আমি নিচে এলাম একটুখানি, তোমাদেরকে তো বলেছিলাম যে এই কাবারটা একটু পরিষ্কার করতে হবে, এটা মানে একটুখানি জিনিসপত্র উল্টোপাল্টা হয়ে আছে, উল্টোপাল্টা জিনিস ঢুকে আছে, সেগুলোকে একটু ঠিকঠাক করে রাখতে হবে। তো এতক্ষণ শুয়েই ছিলাম, এখন সাড়ে পাঁচটা বাজছে। ছেলেটা একবার উঠেছিল, ওকে খাওয়া খাওয়ালাম, ওষুধ খাওয়ালাম, তারপর আবার শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে। তো আমিও শুয়েছিলাম ওর পাশে। আসলে কি বলতো, এখানে এসে না আমার মানে বাড়ির তুলনায় একটু পরিশ্রমটা হয়ে যাচ্ছে, বাড়িতে তো সেরকমভাবে কিছুই করি না।
রান্নাবান্নার দিকটা শাশুড়ি মা পুরোটাই দেখছে, কিন্তু বাচ্চার দিকটা পুরোটাই আমাকে হ্যান্ডেল করতে হচ্ছে। হ্যাঁ, ননদও আছে, তবে ননদেরও তো বাচ্চা মেয়ে আছে, ওকেও তো তাকেও সামলে আমার বাচ্চাকেও সামলাতে হচ্ছে। এবার আমাকে অনেকটা এফোর্ট দিতে হচ্ছে, যে কারণে না আমার একটুখানি থাকান হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো। আর সব থেকে সমস্যা হচ্ছে সিঁড়ি ভাঙা, ওপর নিচ করা। আমি এমনি একটু ওপর নিচটাকে অ্যাভয়েড করি আমার বাবার বাড়িতে, কিন্তু এখানে তো আমি অ্যাভয়েড করতে পারছি না। আমাকে মানে সারাদিনে অন্তত দু তিনবার চারবার তো ওপর নিচ করতে হচ্ছেই, মানে যতটা পারি কম করেও এত এই এই মানে এতটা করতে হচ্ছে আর কি, কম করেও তিন চারবার করতে হচ্ছে। তো যে কারণে একটুখানি টায়ার্ডনেস চলে আসছে শরীরের মধ্যে। তো উঠবো কি উঠবো না, আসবো কি আসবো না, এসব ভাবছিলাম। তারপর দেখলাম না, আমাকে না গেলে না হবে না, কারণ কি বলতো, কাজগুলো পেন্ডিং থাকলে নিজেরই একটা মনের মধ্যে না খচখচ হতে থাকে, তার থেকে কাজ হয়ে গেলেও আমার মনে হয় শান্তি হলো। আর যেহেতু ছেলেটা ঘুমাচ্ছে এটাই সময়, যে কারণে আমি ভাবলাম চলো ঝেড়ে পড়ে উঠি, যাই পরিষ্কার করি। আর জিনিসপত্র অনেক আছে, দেখো এই উল্টো পাল্টা প্রচুর জিনিস আছে, এই যে এইগুলোতে, এই যে। তো দেখি যতটা পারি ক্লিন করি, তারপরে পরে দেখা যাবে।
pregnancy র সময় এমন অনেক কিছু জামা কাপড় আমার হয়ে গেছিলো, মানে ওই যে বলে না নো মানে ছিঁড়ে যাওয়া, ছোট হয়ে যাওয়া, এরকম প্রচুর জামা কাপড় আমার আমার বরের হয়ে গেছিলো। তো তখন তো সেগুলো ফেলা যায় না, মানে আমাদের এখানে ফেলতে মানা করেছিল আমাকে যে pregnancy র পরে যা কিছু করতে। তো সেই জন্য আমি যা পারতাম আমি সব এই কাবারটার মধ্যে ঢুকিয়ে রেখে দিতাম। সেই সময় হাতের কাছে এটা পেতাম, এটাকেই আমি ঢুকিয়ে রেখে দিতাম। এই করে করে এটার মধ্যে এত ওয়েস্টেজ জিনিস হয়ে গেছে, এত পুরনো, তারপরে ছোট হয়ে যাওয়া জিনিস হয়ে গেছে। তো ভাবলাম আজকে এটাকে যদি আমি পরিষ্কার না করি আমি কিন্তু আর সময় সময় পাবো না। আর কী বলতো, জিনিসপত্র ওলঢাল হয়ে থাকলে না আমার একদমই ভালো লাগে না। আমার যেগুলো জিনিসপত্র আমি সবসময় চেষ্টা করি যে সেগুলোকে ক্লিন করে রাখতে, সেগুলোকে গুছিয়ে রাখতে, যতটা পারি নিজের হাতে করার চেষ্টা করি। আর এগুলোতে মানে এই কাবারটা সাদা রঙের তো, তো এতটা ধুলো পড়ে এর মধ্যে যে বলার নয়। মানে আমি গিয়ে দেখছি ধুলো স্তর পড়ে গেছে, পুরো মানে মোটা স্তর পড়ে গেছে। আর আগে শাশুড়ি মা কিন্তু আমার নিচের ফার্নিচারগুলো সব মুছে দিত, কিন্তু এখন ওনার শরীরের অবস্থা মানে বয়স হয়েছে তো পারে না সবটা করতে, তারপরে সংসারটাও সামলাতে হয়, এখন পুরোটাই হাজব্যান্ডের দিকটাও দেখতে হয়, ওকে ডিউটি পাঠানো, ওর খাবার তৈরি করে দেওয়া, সব কিছুই। হ্যাঁ, ঘরে মানে মাসি আছে রান্নার, কিন্তু তাহলেও ঘরের যারা গৃহিণী হয় না তাদেরকে কিন্তু সবটাই সামলাতে হয়, সে যতই রান্নার মাসি থাকুক। সেই জন্য শাশুড়ি মা আর নিচটা আমার সেরকমভাবে সামলাতে পারে না। তো আমি দেখলাম চলো আমি যখন এসেছি তখন আমি বরং আমি মানে নিজেরটা আমি নিজেই করে দিই। তো ওই দিকটা ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে এখন আমি চলে এসেছি এই বেডের পাশে যে সাইড টেবিলটা আছে সেইটার ড্রয়ারগুলো পরিষ্কার করতে। আর এইটা যেটা আমি এখন তোমাদের দেখাচ্ছি, যেখান থেকে ভাবতে পারবে না সেখানে পুরো আরশোলাতে পটি করে ফেলেছে।
তো দেখো পরিষ্কার করে নিচ্ছি একদম র্যাকটা পুরো মুছে নিয়েছি পুরোটা।
আসলে সাদা জিনিস তো যদি ভালো করে না ক্লিন করা হয় না তাহলে উল্টোপাল্টা হয়ে যায়। এই দেখো এখানে যেগুলো দরকারি টুকটাক সেগুলো রাখলাম, এইখানে এরকম কয়েকটা, এইখানে যত ফোন টোনের খাপ যেগুলো হয় এক্সট্রা, মানে যেগুলো, এটা ফাঁকা আছে, এটাও ফাঁকা আছে। তারপরে এইখানটা গোছালাম, যে এই জায়গাটা গোছালাম, এইখানটা পুরো গোছালাম, এই জায়গাটা গোছালাম পুরো, এইখানটা পুরো গোছালাম। তো এরকম টুকটাক ভালোই কাজ হলো। আর এই দেখো এই দুটো ব্যাগ কালকে ফেলবো, মানে এই দুটো ফেলবো, মানে এর মধ্যে যেগুলো আছে সেগুলো ওয়েস্টেজ, এগুলোর কোনো দরকার নেই, এগুলো মানে আমি ফেলবো বলেই রেখেছিলাম। কিন্তু ওই যে বলে না যে pregnancy র সময় কোনো জামা কাপড় ফেলতে নেই নিজের বা হাজব্যান্ডের, মানে আমাদের এই বাড়িতে নিয়ম আছে, আমি জানি না সবার আছে কি, তখন মানে ফেলা হতো, মানে নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে এরকম জামা কাপড় ছিল দু একটা, বা পুরনো হয়ে গেছে, তো এগুলো দিয়ে কী হবে, যে কারণে এগুলো আমি ওয়েস্ট করে দেবো। তো এবার যাবো উপরে, হয়ে গেছে আমার কাজকর্ম, মুখ চোখ ধুয়ে নিই, একটু ফ্রেশ হয়ে নিই, ভালো করে ঘরটাও একটু মানে ঝাঁটা দিলাম না কারণ সন্ধে হয়ে গেছে তো, উপর থেকে একটু মুছে দিলাম হালকা করে।
তো এই ভিডিও ক্লিপটা হচ্ছে আগামীকালের, মানে আমি যেদিন লাস্ট করেছিলাম, অর্থাৎ কাবার্ড পরিষ্কার করার যে ভিডিওটা দেখলে, এটা ঠিক তার পরের দিন সকালবেলার ভিডিও। তো এখন সকালবেলায় চা খাচ্ছি, আর আসলে তারপরের থেকে আর কোনো ভিডিও করা হয়নি, মানে ওই যে কাবার্ড পরিষ্কার করার পরের থেকে রাত্রের দিকে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, আর ভ্লগটাও শেষ করা হয়নি। আসলে ছোট্ট বাচ্চাটাকে নিয়ে সারা সন্ধে বলতে পারো বিজি ছিলাম, সেজন্য আর সত্যি বলছি ভিডিও একদমই করা হয়নি। তো আবার পরের দিন থেকে শুরু করেছি।
এখন বাজে দেড়টা, আমি এতক্ষণে নিচে এলাম, এবার যাব স্নান করতে, স্নান করে তারপরে যাব উপরে। তো সকাল থেকে আর তোমাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারিনি, কালকে রাত থেকেই তো করিনি, অলরেডি কালকের ব্লগটাই চলছে আজকে। আর আজকে দিদিরা বাড়ি গেল, এই এই জাস্ট বেরোলো, দুপুরের বাসে যাবে, কাল সকালে আমরাও চলে যাব। তো এখন ছেলেটা ঘুমোচ্ছে, শাশুড়ি বললো তুই তাহলে চানটা করে না, আমি দেখছি বসছি। তো আমি বসিয়ে রেখে এলাম। আর একটু আগে ও জামা কাপড়গুলো কেচে, কাপড় টাপড়গুলো কেচে তারপরে ছাদে মিলে দিয়ে এলাম। তো আজকে দেখছি একটু মেঘমেঘ করছে, দেখি যতক্ষণ শুকায় শুকোক তারপরে সব তুলে নেবো। তো যাই। আর এই নাইটিটা আমি আবার চেঞ্জ করেছিলাম, সকালে যেটা পরেছিলাম তারপরে তো পটি করে ফেলেছিল আর কি, সেজন্য। তো চলো স্নান করে তারপরে যাবো উপরে, তারপর খাওয়া দাওয়া করবো। ছেলে এখন ঘুমোচ্ছে, যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণ আমি এই কাজগুলো ফটাফট করে নিই, কারণ দিদি নেই, দিদি থাকলে দিদি ধরে, শাশুড়ি মা একা পারবে না, এমনি অসুস্থ, সেই জন্য। তো চলো, আর আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি, এরপর আর কিছু কন্টিনিউ করবো না। কালকে একদম বাবার বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে আমার দেখা হবে। তো আজকের মতন টাটা।